আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আপনাদেরকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আয়েশা ইলেকট্রিক্যাল সোলার থেকে। আমি মোহাম্মদ আশানুর রহমান। আজকে আমি দেখাবো খুবই চমৎকার একটা জিনিস। তো এই ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি। যারা এই এই চ্যানেলের ভিডিও যারা দেখছেন, এটা কিন্তু আয়েশা ইলেকট্রিকের নিজস্ব ইউটিউব চ্যানেল সোলার বাজার বিডি। পরবর্তীতে এরকম সোলারের অসংখ্য ভিডিও পাইতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমি আজকে দেখাবো তিরিশ ওয়াট সোলার প্যাকেজ। সামনে কিন্তু গরম আসছে, গরমকালে কিন্তু সোলারের দাম অনেক হাই থাকে এবং অনেক ভালো মালই পাওয়া যায় না। এখনও কিন্তু মাল মোটামুটি সহনীয় পর্যায়ে আছে, অলরেডি দাম বাড়া শুরু করেছে। তো অনেকে আসে বাসা বাড়িতে, অফিসে, গ্রামে, শহরে, যাদের ছোট ফ্যামিলি, একটা ফ্যামিলিতে স্বামী স্ত্রী বা একটা দুটো বাচ্চা আছে, তাদের জন্য একটা ছোট প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটাই দুইটা লাইট চলবে আর একটা বারো ইঞ্চি সোলার ফ্যান চলবে, খুব সুন্দরভাবে চলবে। সারাদিন সোলারের মাধ্যমে যে ব্যাকআপ সোলারের মাধ্যমে চলবে এবং রাতে আপনি যখন কারেন্ট চলে যাবে ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ পাবেন। এবং এরকম একটা বারো ইঞ্চি ফ্যান যদি আপনি এই ব্যাটারিতে চালান, ছয় থেকে সাত ঘন্টা কিন্তু অনায়াসে চলবে, একদম কনফার্ম চলবে। আর এগুলো কিন্তু গ্যারান্টিও আছে। এই সোলার প্যানেল যেটা দেখছেন, এটা কিন্তু মনো সোলার প্যানেল অরিজিনাল। এখানে তিরিশ ওয়াট মনো গ্লাসের ভেতরে লেখা আছে লগো সহ। এই প্যানেলটা কিন্তু তিরিশ বছরের মধ্যে সমস্যা হলে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দেবো। তো এই প্যাকেজে এই তিরিশ ওয়াট মনো সোলার প্যানেল একটা পাবেন, এর সাথে পাবেন এই যেরকম দুই টাকা টিউব লাইট পাবেন, যেটা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পাঁচ বছরের মধ্যে সমস্যা হলে কিন্তু আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব। সাথে পাবেন একটা এই সোলার লাগানোর জন্য একটা স্ট্রাকচার পাবেন, ঠিক আছে। পাবেন দুইটা সুইচ, লাইটের জন্য সেটিং করার জন্য দুইটা সুইচ, এক প্যাকেট কেবল ক্লিপ, উন্নত মানের দশ গজ প্যানেল কেবল, সত্তর ছিয়াত্তর দশ গজ প্যানেল কেবল। এই লাইটটা ওয়ারিং করার জন্য তেইশ ছিয়াত্তর বিশ গজ ওয়ারিং কেবল, এবং এইটার সাথে পাবেন এই বারো ইঞ্চি ফ্যানটা। টোটাল সেট আপ আমাদের থেকে আয়েশা ইলেকট্রিক থেকে কিন্তু আপনি সারা দেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং এমনকি আমাদের দোকানে এসেও নিতে পারবেন খুবই কম দামে, মাত্র চার হাজার টাকার ভেতরে আপনি এই প্যাকেজটা আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে যারা দোকানে এসে সরাসরি নিবে এরা তো নিতেই পারবে। প্রত্যেকটা পণ্যের কিন্তু মেমোতে ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত থাকবে ইনশাল্লাহ। আর কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চাই, আমাদের ব্যাংক অথবা বিকাশ নাম্বারে প্রথম অবস্থায় আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল যখন আপনি হাতে পাবেন তখন বাকি টাকা দেবেন। ও আসল জিনিসটাই বলে নাই, এই প্যাকেজের সাথে কিন্তু একটা ব্যাটারি আছে। এই ভলভো কোম্পানির কিন্তু একটা ভালো নতুন ইনটেক ব্যাটারি পাবেন, কোনো নর্মাল না, পান্না গ্রুপ ভলভো কোম্পানির এই ব্যাটারিটা পাবেন, যেটার মাধ্যমে রাতে এই ফ্যানটা কমপক্ষে ছয় ঘন্টা আপনি চালাতে পারবেন। পাশাপাশি দুটা লাইট, তো চলবেই। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক নিয়ে রাখবেন অথবা দোকানের লোক আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনি প্রথমে গুলিস্তান এসে নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান। এরকম যারা আরো বড় প্যাকেজ নিতে চায়, আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। আমাদের প্যাকেজগুলো একটা লিস্ট আপনাকে দেখাচ্ছি আমরা। তিরিশ ওয়াট থেকে শুরু করে এখানে কিন্তু আড়াইশো ওয়াট পর্যন্ত সোলার প্যাকেজ, এবং উপরে যারা নিতে চায় আরো বেশি দামে নিতে চায়, আমাদের কাছে কিন্তু আপনি মাত্র এই চার হাজার টাকা থেকে শুরু, এবং উপরের কিন্তু শুরু আছে কিন্তু শেষ নাই। আপনি যদি বলেন যে ভাই আমি দুই কিলো ওয়াট মানে দুই লক্ষ ওয়াট সেট আপ করবো, আমাদের কিন্তু সেই সুযোগও আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই সোলার আয়েশা ইলেকট্রিক থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।